আমি আমার বক্তব্যের শুরুতেই মহান জুলাই বিপ্লবের সকল শহীদের প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি এবং মহান আল্লাহ তাআলার কাছে আবেদন জানাচ্ছি, ফরিয়াদ জানাচ্ছি যেন তাদেরকে উত্তম পুরস্কার দেওয়া হয়, তাদেরকে শাহাদাতের মর্যাদা দেওয়া হয়। আমি সেই সঙ্গে সকল শহীদ পরিবার, সকল সদস্যদের আমার শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের প্রতি রাষ্ট্র এবং সমাজের যেমন কৃতজ্ঞতা আছে, আমি তাদের প্রতি ব্যক্তিগতভাবেও কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। আজ থেকে মাত্র পাঁচ দিন আগে পবিত্র আশুরার দিনে আমার মা ইন্তেকাল করেছেন। তাকে আমি নিজে হাতে কবরে শুইয়ে দিয়েছি। আজকে যে শহীদ পরিবারের সদস্যরা এসছেন, তাদের সন্তানেরা, তাদের স্বামী কিংবা তাদের ভাই যদি ফ্যাসিবাদের রক্তচক্ষু, ফ্যাসিবাদের বুলেট উপেক্ষা করে এই বিপ্লব না করত, তাহলে আমি আমার মায়ের শেষ সময় তার পাশে থাকতে পারতাম না। তাহলে আমি আমার মাকে নিজের হাতে কবরে নামিয়ে দিয়ে আসতে পারতাম না। এবং আমার মায়ের একমাত্র সন্তান রূপে এটা যদি আমি না পারতাম, তাহলে এই দুঃখ মৃত্যু পর্যন্ত আমাকে তারা নিয়ে তারা দিয়ে বেড়াতো। কারণ আপনারা অনেকেই হয়তো জানেন যে ফ্যাসিবাদী শাসক গোষ্ঠী আমাকে নির্বাসনে যেতে বাধ্য করেছিল। এবং যখন বিপ্লব সংগঠিত হয়েছিল, যখন সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে তার প্রভুর কাছে দিল্লিতে আশ্রয় নিয়েছে, সেই সময় আমি বাংলাদেশে থাকতে পারি নাই। আজকে যারা শহীদ পরিবার এসছেন এখানে, আপনাদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি যে আপনাদের যারা যে সন্তান, যে স্বামী, যে ভাই শহীদ হয়েছে, তাদের সাথে রাস্তায় বুলেটের সামনে দাঁড়ানোর সৌভাগ্য আমার হয় নাই। কিন্তু আপনাদের অবদানের জন্যেই আমি আবার বাংলাদেশে ফিরে আসতে পেরেছি। তাদের অবদানের কোনো তুলনা নাই। কাজে এই সম্পর্কে আলোচনা করে তাদের অবদানকে, অবদানের মূল্যায়ন করা সম্ভব না শুধু কথার মাধ্যমে, এটা কাজের মাধ্যমে করতে হবে। আমার মনে আছে, আমি নির্বাসন থেকে দেশে ফেরার পরেই কয়েকজন শহীদ পরিবারের সদস্যরা অত্যন্ত দয়া করেই আমি বলবো, আমার সঙ্গে দেখা করতে গেছিলেন, তারা আমাকে শুভেচ্ছা জানাতে গেছিলেন। তার মধ্যে শহীদ নাফিসের বাবা ছিলেন, শহীদ ইয়ামিনের বাবা ছিলেন এবং আরো কয়েকজন ছিলেন। আজকে আমি দেখলাম যে শহীদ নাফিসের বাবা একটু আগে এখানে বক্তৃতা করে গেলেন এবং তাদেরকে আমি একটা কথা দিয়েছিলাম, তখনও আমার দেশ পুনঃপ্রকাশিত হয় নাই, আমি সবে নির্বাসন থেকে দেশে ফিরেছিলাম, অক্টোবর মাসের মাঝামাঝি হবে সেই দিনটা। আমি তাদেরকে বলেছিলাম যে আমার দেশ পুনঃপ্রকাশিত হওয়ার পর প্রতিদিন শহীদ পরিবারের কাহিনী সেখানে প্রকাশিত হবে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় গত ছয় মাসে আমরা সেই কথা রাখতে পেরেছি। প্রতিদিন আপনারা যারা আমার দেশ পড়েছেন তারা দেখেছেন, প্রতিদিন শেষ পাতায় বিশেষ আয়োজনে প্রতিজন শহীদের কাহিনী সেখানে প্রকাশ করা হয়েছে। এগুলো ডকুমেন্টেড হয়ে আছে আমার দেশের পাতায় পাতায়। এবং আরো একটি কাজ আমরা করেছিলাম, বাংলাদেশের এই ফ্যাসিজমের পনেরো বছরে যে আলেমদের উপরে ভয়ানক জুলুম চালানো হয়েছিল, সেই আলেমদের কাহিনীও আমরা সিরিজ আকারে প্রকাশ করেছিলাম আমার দেশ পত্রিকায়। এবং সেগুলো প্রথমবারের মতো বাংলাদেশের আলেমদের উপরে কি পরিমাণ জুলুম হয়েছে সেটা বাংলাদেশের কোনো জাতীয় পত্রিকায় প্রথমবারের মতো আমার দেশে প্রকাশিত হয়েছে। আরেকটি প্রতিশ্রুতি আমি তাদেরকে দিয়েছিলাম যে যতদিন আমার দেশ থাকবে আমরা জুলাই শহীদদের ভুলতে দেব না, জুলাই যোদ্ধাদের আমরা ইনশাআল্লাহ ভুলতে দেব না। যতদিন আমার দেশ প্রকাশিত হতে থাকবে ততদিন সেখানে জুলাই শহীদের গল্প, জুলাই শহীদের বীরত্বের কাহিনী সেখানে প্রকাশ পেতে থাকবে। এবং আমরা জুলাই বিপ্লবকে ধারণ করি, আমরা গর্বের সাথে বলি যে আমার দেশ জুলাই বিপ্লবকে ধারণ করে এবং আপনাদের সকল কাজের মধ্যে আমার দেশকে আপনারা কাছে পাবেন। আজকে আমার বক্তব্য আমি খুব বেশি দীর্ঘায়িত করব না, কারণ আজকে আমি প্রধানত শুনতে এসেছি, আমি শহীদদের গল্প শুনতে এসেছি এখানে, আমি বক্তব্য দিতে আসি নাই। তার উপরে আপনারা শুনলেন যে মাত্র পাঁচ দিন আগে আমার মমতাময়ী মা পৃথিবী ছেড়ে চলে গেছেন। কাজেই ঠিক বক্তব্য দেওয়ার মতো মানসিক পরিস্থিতি, মানসিক শক্তি আমি এখনো অর্জন করতে পারি নাই। কাজে আজকে আমি প্রধানত এসেছিলাম শহীদ পরিবারের গল্প কাহিনী শুনবার জন্যে, তাদের শোকের সঙ্গে সাথী হবার জন্যে। আমি আমার ছোট ভাই মোহাম্মদ সেলিম উদ্দিনকে ধন্যবাদ জানাই যে তিনি আমাকে আজকে প্রধান অতিথি করে এখানে নিয়ে এসেছেন। এই জন্য আমি শহীদ পরিবারের সঙ্গে কিছুটা সময় অতিবাহিত করতে পারলাম। শুধু দুটি বিষয় আর আমি বলে আমার বক্তব্য শেষ করব। একটা হলো খুনি শেখ হাসিনা যে নিজে নির্দেশ দিয়েছিল হত্যাকাণ্ড চালানোর জন্য, সেটা আন্তর্জাতিক মিডিয়ায় প্রমাণিত হয়েছে, আপনারা সকলেই এটা জানেন। কাজেই শেখ হাসিনার বিচারে আর কোনো বাধা থাকার কথা নয়, কারণ যখন আন্তর্জাতিকভাবে প্রমাণিত যে জুলাইয়ে যে গণহত্যা চালানো হয়েছিল সেই গণহত্যার নির্দেশদাতা ছিলেন স্বয়ং শেখ হাসিনা। তো সেই কারণে আমি আশা করব যে বর্তমান সরকার তার বিচার দ্রুততার সাথে সম্পন্ন করে বাংলাদেশের আইনে সর্বোচ্চ শাস্তি যেটা আছে সেই শাস্তি শেখ হাসিনা নিশ্চিত করবে। সেই সঙ্গে আমি তার প্রভু ভারত সরকারের কাছে আহ্বান জানাবো, আপনারা এমনিতেই অনেক দুষ্কর্ম করেছেন, আপনারা বাংলাদেশের স্বাধীনতা লুণ্ঠন করেছিলেন, আপনারা বাংলাদেশে গণহত্যা চালানোর জন্য প্ররোচনা দিয়েছেন, আপনারা শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশের জনগণকে হত্যা করেছেন, বাংলাদেশের আলেম সমাজের উপরে জুলুম করেছেন, বাংলাদেশের অর্থ অর্থনীতিকে লুট করেছেন, ধ্বংস করেছেন। আপনাদের কাছে আজকে খুনি শেখ হাসিনা আশ্রয় নিয়ে আছে, কাজেই আপনারা আর কালবিলম্ব না করে সেই খুনিকে বাংলাদেশের কাছে প্রত্যর্পণ করুন, যাতে আমরা শেখ হাসিনার বিচার করে তার সাজা কার্যকর করতে পারি। সুতরাং আজকে এই অনুষ্ঠান থেকে আমি ভারত সরকারের প্রতি এই দাবি জানাচ্ছি, আন্তর্জাতিকভাবে প্রমাণিত হত্যাকারী শেখ হাসিনাকে অনতিবিলম্বে বাংলাদেশে ফেরত পাঠান। আর দু নম্বর, সকল রাজনৈতিক দলের কাছে আমার একটি নিবেদন আছে, আপনারা আল্লাহর ওয়াস্তে দয়া করে কোনো শহীদকে দলীয়করণ করবেন না। সকল শহীদ আমাদের গর্বের সন্তান, গর্বের গর্বের মানুষ, তাদেরকে কোনো দলের আবদ্ধে আপনারা আটকা আটকাবেন না। তারা বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের জনগণের সম্পদ, বাংলাদেশের রাষ্ট্রের সম্পদ। আমি আশা করব যে বাংলাদেশে এখন যতগুলো দল আছে তারা জুলাই যোদ্ধাদের সকল শহীদ, সকল আহত এবং সকল যোদ্ধাকে উপযুক্তভাবে সম্মান করবেন এবং তারা সেখানে দলমত দেখবেন না যে কোন শহীদ, কোন জুলাই যোদ্ধা কোন রাজনীতি ধারণ করেন, তারা সকলেই, তাদের সকলের প্রতি আমাদের একই রকম সম্মান থাকবে। এই আহ্বান আমি জানাচ্ছি এবং আমি জামাত ইসলামীকে ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠান আয়োজন করবার জন্যে, যেখানে আমরা জুলাই যোদ্ধাদের সাথে এবং জুলাই শহীদদের সাথে কিছু সময় অতিবাহিত করতে পারলাম। এবং আমি এই কথা বলে আল্লাহর কাছে আবারও আমি করুণ প্রার্থনা করছি যে হে আল্লাহ, যে কারণে জুলাই যোদ্ধারা জীবন দিয়েছে সেটা যেন বাংলাদেশে বাস্তবায়িত হয়। বাংলাদেশে আর কখনো যেন শেখ হাসিনার মতো কোনো ফ্যাসিবাদ ফিরে আসতে না পারে, বাংলাদেশে যেন আর কখনো ভারতীয় সাম্রাজ্যবাদ আস্তানা গাড়তে না পারে। আমি মহান আল্লাহ তাআলার কাছে এই আহ্বান, এই ফরিয়াদ রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জুলাই যোদ্ধারা অমর হোক।